রমজান মাসে প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছি, তাই আজ চিন্তা করলাম ভাত খাবো আর সাথে পছন্দের কিছু রান্না করি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome করছি শারমিনের আঙিনায়।
সকলের কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ প্রথমে শুটকি ভর্তা বানাবো, সেজন্য প্রথমে আমি কিছু শুকনো মরিচ তাওয়ায় একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে ভেজে নিচ্ছি রসুনগুলো। রসুন একটু মোটামুটি বেশি পরিমাণে দিব, রসুন কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটাও একটু রসুনের সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে দিলে ভর্তা আমার কাছে ভালো লাগে। আর এর মধ্যে অবশ্যই একটু লবণটা দিয়ে নেবেন, প্রথমে লবণটা দিলে ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতাটা হালকা একটু ভাজবো। তারপরে এখানে আমি আরেকটা চুলায় শুটকিগুলো ভেজে নিচ্ছি। এগুলোকে চ্যাপা শুটকি বলে, আবার অনেক জায়গায় এগুলোকে বাঁশপাতা শুটকিও বলা হয়। তো আমরা চ্যাপা শুটকি নামেই এগুলোকে চিনি। শুটকি প্রথমে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে পানি গরম করে গরম পানিতে কিন্তু ভালো করে ধুবেন। যদি কোনো জীবাণু থাকে তাহলে কিন্তু সেই জীবাণুটা নষ্ট হয়ে যাবে গরম পানির কারণে। তারপর শুটকিগুলোকে আমি মচমচে করে ভেজে নিয়েছিলাম। এখানে আমি নিয়েছি মাছ, এটা হচ্ছে বড় একটা ব্রিকেট মাছ। মাছটা প্রায় 5 কেজি ওজনের ছিল। মাছটা পরিষ্কার করে নেয়ার পর আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সয়া সস, যেহেতু মাছটা আজ ভাজা খাবো। তারপর এগুলো একটু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখার পর মাছটা আমি কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। তারপরে মাছটা ভাজবো। এটা করলে মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে রান্না করব চিংড়ি দিয়ে লতি। লতিটা আমি আগের দিন রাতে কেটে রেখেছিলাম পরিষ্কার করে। একটি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর রসুন বাটা। আমি এই তরকারিতে আদা ব্যবহার করব না, শুধু রসুন বাটাটাই দিব। রসুন বাটাটাই আমার কাছে ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। তারপর এগুলোকে আমি একটু সব একসাথে তেলে কিছুক্ষণ ভেজে নেব। তেলে মশলাটা ভেজে নিলে বেশিক্ষণ লাগে না রান্নাটা করতে, আর কাঁচা গন্ধটাও থাকে না। তারপরে দিয়ে দিচ্ছি বেছে রাখা চিংড়ি মাছগুলো, তারপর 3টে কাঁচামরিচ। তারপর এগুলোকে আমি এখন মশলার সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু পানি দেব। পানি দেওয়ার পরে মশলাগুলো আর মাছগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন পানি শুকিয়ে তেল উঠে যাবে তখন আমি দিয়ে দেব লতিগুলো।
লতি রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, ঝটপট হয়ে যায়, লতি সিদ্ধ হতে সময় লাগে না। আর আমি আজকে যে লতিগুলো রান্না করছি এগুলো হচ্ছে দেশি লতি। এই লতিগুলো বাছতে একটু কষ্ট হলেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাও আমার লতি কষানো হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে দিয়েছি আর একটু সিদ্ধ হওয়ার জন্য। লতিটা একটু গলা গলা হলে আমার কাছে ভালো লাগে। লতি রান্না হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার ভেজে রাখা শুটকির সবগুলো আইটেম ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। পাটা পোতায় ভর্তাটা বানালে কিন্তু ভালো হয় খেতে, কিন্তু আমার হাতে ব্যথা একটু সমস্যা আছে, তাই আমি ব্লেন্ডারে ভর্তা বেশি খেয়ে থাকি। এই যে ভর্তা হয়ে গিয়েছে, ব্লেন্ডারে বানালেও ভর্তা কিন্তু দারুণ হয় খেতে। আর আমি হচ্ছি ভর্তা লাভার, অনেকদিন ভর্তা খাওয়া হয় না, তাই আজ ভর্তা খেতে ইচ্ছা করলো। এই যে দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে ভর্তাটা, অনেক মজা হয়েছিল। আমার মাছ কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে এখানে আমি তেল নিয়েছি, একটু বেশি করে নিয়েছি। ডুবো তেলে মাছটা ভাজলে খেতে ভালো লাগে। মাছগুলো আমি এক এক করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। মাছ ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বাঙালির তো প্রিয় খাবার হচ্ছে মাছ আর ভাত। মাছ ভাজা আর ভাত হলে তো আর কোনো কথাই নাই।
ইফতারের সময় কে কে ভাত খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আলহামদুলিল্লাহ মাছ ভাজা শেষ। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। সন্ধ্যা হওয়ার বেশি সময় নেই, সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।